আপনি ভোজন রসিক হলে Pakistan যেতে পারেন। সেখানে পাকিস্তানি এই চাচা তার হাতের জাদুতে দুম্বার কাবাব খাইয়ে মুদ করে রেখেছেন পুরো পেশোয়ার। সাথে আছে বিখ্যাত কড়াই গোস্ত, যার রান্নায় ব্যবহার করা হয় শুধুমাত্র দুম্বার টাটকা মাংস, চর্বি, টমেটো আর কাঁচামরিচ। সকালের নাস্তার জন্য ভরপেট খেতে পারেন আস্ত আস্ত মাংস দিয়ে রান্না করা লোভনীয় পোলাও আর কলিজা ভাজি। তাতে যদি মন না ভরে, আপনার জন্য অপেক্ষা করছে পাকিস্তানের জাতীয় খাবার নেহারি, যা দেখলেই খেতে মন চাইবে যে কোনো মাংস প্রেমীদের। Pakistan মানেই যেন খাবারের এক স্বর্গরাজ্য। যেদিকেই তাকান শুধু দেখতে পাবেন হরেক পদের মাংসের বাহারি সব খাবার আইটেম। এসব খাবারে পেঁয়াজের ব্যবহার আপনি দেখবেন না বললেই চলে। শুধুমাত্র টাটকা মাংসের অথেন্টিক স্বাদই তার মূল উপজীব্য। বেশিরভাগ পাকিস্তানিদের সকালবেলাটা শুরু হয় বেশ কড়া স্বাদের এক বাটি নেহারি আর রুটি দিয়ে, যা বাংলাদেশ ভারতে প্রচলিত নেহারির থেকে বেশ আলাদা। দীর্ঘ 12 ঘন্টা ধরে রান্না করা হয় পেশোয়ারি এই নেহারি। শুরুতে গরু বা মহিষের বড় বড় পায়া, নলি ও আস্ত আস্ত মাথার মাংস ভালো করে ধুয়ে বড় সসপ্যানে একের পর এক স্তূপ করে রাখা হয়। এরপর পরিমাণ মতো মরিচের গুঁড়া, লবণ, তেল ও পানি দিয়ে পাত্রটি সিলগালা করে জাল দেওয়া হয় দীর্ঘ 12 ঘন্টা। আর এতেই ধীরে ধীরে তৈরি হয়ে যায় পাকিস্তানের এই জাতীয় খাবার। পাকিস্তানে নেহারি পরিবেশনের ধরনও আলাদা। প্রথমে বাটি ভর্তি করে দেওয়া হয় মাংস, চর্বি আর পায়া থেকে মজ্জা। এরপর বাকি বাটি পূরণ করে দেওয়া হয় নেহারির ঝোল আর তেলে। আর তাতেই সৃষ্টি হয় স্বাদে অতুলনীয় ও শক্তিদায়ক এই অপূর্ব খাবার। পথে চলতে ফিরতে আপনার চোখে পড়বে গরম গরম তেলে ভরপুর ঝাল ঝাল কলিজা ফ্রাই। গরুর কলিজা তেলে ভেজে তাদের শুধুমাত্র মরিচের গুঁড়া বা কাঁচা মরিচ দিয়েই তারা তৈরি করে এক লোভনীয় পদ। পেশোয়ারের রাস্তার ধারের এসব দোকানেই পাওয়া যায় মগজ ভোনা, তবে পেঁয়াজ দিয়ে নয়, টমেটোর সাথে আস্ত কাঁচামরিচ দিয়ে তারা রান্না করেন সুস্বাদু মগজ ভোনা, যা রুটির সাথে খেয়ে থাকেন পাকিস্তানিরা। সকল বিরিয়ানিকে পেছনে ফেলে পেশোয়ারি কাবুলি পোলাও ভোজন রসিকদের মনে আলাদা জায়গা তৈরি করে নিয়েছে বহুদিন আগে থেকেই। এই বিরিয়ানির বিশেষত্ব হলো তার রান্না করা হয় আস্ত আস্ত মাংসের টুকরো দিয়ে, সাথে থাকে কিশমিশ, কমলা, লেবুর খোসা, কাজু বাদাম ও বুটের ডাল। লম্বা লম্বা বাসমতি চালের সাথে মশলার পরিমাণ থাকে খুবই কম। বিক্রির জন্য এই পোলাও এমনভাবে সাজিয়ে রাখা হয় যা দেখে জিভে জল আসতে বাধ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো এই পোলাও প্লেট হিসেবে নয়, আপনি যত টাকা চাইবেন মাংসসহ তত টাকারই পোলাও খেতে পারবেন এসব খাবারের দোকান থেকে। পাকিস্তানের এসব খাবারের দোকানগুলোতে পিঁড়ির উপর বসে হাতের তালুতে প্লেট নিয়ে বা মাটিতে প্লেট রেখে খেয়ে থাকেন পাকিস্তানিরা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সেই সাথে আমাদের পেজটি ফলো করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।